দর্শক দেখেন পাকা জায়গার একেবারে কি অবস্থা করছে। আচ্ছা যাক, এ দেখেন ঘরটা একেবারে কি, ঘরটাও কিন্তু ভাঙা একেবারে তছনছ করে লাইছে। দেখেন অনেকেই আসলে কমেন্ট লেখেন যে ভাই আপনারা সাপ ধরেন ভালো কথা, ঘর বাড়ি এমনি ভাঙালাম কেরে? এই কথার কোনো ভিত্তি নাই, এই কথার কোনো ভিত্তি নাই। মুরব্বী, এই যে সাপ ধরতে গিয়ে যে এই পাকা ঘর টর ভাঙালায়, ভাঙা বাদে কি সাপটা ধরতে পারলো নে?
না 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 না,
আপনাদের এই ঘরটা জানি ভাঙিয়ে লাইছে, হোসাইন কি ভালো কাজ করছে?
ভালো কাজ করছে না।
ভালো কাজ করছে?
দেখতে গেছি আমরা, টর্চ লাইট দিয়ে দেখছি আমরা এখানে সাপটা আছে।
সাপটা ছিল নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন বাড়ির মুরব্বীরাও কিন্তু সবাই বলছে যে ঘর ভাঙছে তাদের কোনো দুঃখ নাই, যেহেতু সাপটা পাইছে তারা আতঙ্কটা থেকে মুক্ত হয়েছে। তারা যে ভয়টা ছিল তাদের, যে ভয়টা তাদের ভিতরে কাজ করছিল, সেই ভয়টা অন্তত দূর হয়েছে। এখন কিন্তু মানে কি দেখাইতে, সাপটা একটু খেলা দেখাইতো, না দেখাইলে হইব না,
উঠানি খেলা দেখ কেরা সবাই দেখ। না না খেলা দেখ,
দেখান লাগবে।
আমরা সবাই দেখছি তো সাপটারে, নিজের চোখে দেখছি, দেখে
নিজের চোখে দেখছেন? আচ্ছা আচ্ছা, এখন সাপটা এই মুরব্বীরা দেখে গেছেন নাকি?
আমরা সবাই দেখে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনেন, এখন এই সাপটা ধরতে কে কে দেখছেন হাত তোলেন একটু। সবাই দেখছেন? এখন দেখেন নাই এখানে সাপটা ধরতে দেখেন নাই কে কে হাত তোলেন একটু। দেখেন না একজন, দুইজন, তিনজন, আর কে আছে? চারজন, আর কে আছে? মানে মোটামুটি 10 জনের মতন আছেন সাপটা দেখেন নাই নাকি? মহিলারা অনেকে দেখেন নাই। আচ্ছা ঠিক, সাপটা একটু দেখবেন, দেখাইলে অনেক খুশি হইবেন।
দেখাইতে বলেন একটু আমাদের। জি অবশ্যই দেখার জন্য আসছে অবশ্যই।
ঠিক আছে ঠিক আছে। কতটুকু দূর থেকে আসছেন?
আমরা তো কদমতলী থেকে অনেক দূর থেকে আসছি।
কদমতলি থেকে শুনি না, তারপর অনেক দূর থেকে সব সময় দেখেন, ভালো লাগে।
তাছাড়া হোসেনের সম্পূর্ণ প্রোগ্রাম আমি দেখি, সব সময় হোসেনের প্রোগ্রাম আমি দেখি। ফাইন,
আজকে তো এখানে এসে এই ঘরটা ভেঙে লাগছে একবারে,
হোসেনের জোড়া নাই সাপ ধরায় না, একদম না।
জরুরি নাই নাকি?
বাদ্যা বুদ্ধারা সব বোকা ধোকাবাজ না, এক দ্বিতীয় কেউ নাই হোসেনের ছাড়া, সব ধোকাবাজ।
আর কোন দুনিয়াতে এরকম কোন সাপুরে আছে কিনা? হোসাইনি তো এই বাড়িতে এসে এই ঘরটা ভেঙে লাগছে একবারে।
ভাঙবই তো, ঘর সাপ বার করতে ঘর ভাঙবো না, ঘর ভাঙতে, ঘর ভাঙে সাপ বার করতে পারলে তো ভালো।
সাপ ধরতে হলে ভাঙতে হবে নাকি? ভালো নাকি? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন সবাই কিন্তু এখানে এই মহল্লারই সকলে কিন্তু এখানে উপস্থিত আছেন এবং হোসাইনের প্রশংসায় কিন্তু সকলেই পঞ্চমুখ দেখতে পাচ্ছেন। এখানে এই মহল্লার মুরব্বী থেকে শুরু করে ছোট বড় সবাই কিন্তু এই সাপটা, যেই সাপটা আমরা বন্দি করেছি, হোসাইন কিছুক্ষণ আগে বন্দি করেছে, এই সাপটা সবাই আবারও একটু দেখবে সেই প্রত্যাশায় কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছেন। মা বোনেরা এবং মুরব্বী চাচারা কিন্তু এখানে অধীর আগ্রহ নিয়ে একটু অপেক্ষা আছে। শোনো, এখানে এমন মানুষ আছে যারা সাপটা এখন পর্যন্ত দেখে নাই, মোটামুটি 10-15 জন হবে। তারা সবাই অনুরোধ করতেছে এই সাপের খেলাটা দেখানোর জন্য। এই সাপের খেলা কি দেখানো যায়?
দেখাবোই নাকি? না দেখাইলে অনেকে আসলে কষ্ট পাবে।
আসলে সাপ যেমন পাইছি, সাপ যেমন পাইছি, এখন দেখাইতে তো আমাদের কোনো কষ্ট নেই।
আচ্ছা, তোমার কাছে আমার একটা অনুরোধ থাকবে, এটা কি জানো নি, সাপের মাথার কাছাকাছি, একেবারে খুব কাছাকাছি হাত নেওয়া যাবে না, কেমন? কোনো রিস্ক নেওয়া যাবে না। সবাই কিন্তু আসলে হোসাইনের জন্য প্রাণ ভরে দোয়া করে। মুরব্বী, হোসাইন যখন সাপটি ধরে আপনারা তো ভয় পান যে না জানি কোনো বিপদ হয়ে যায়, হোসাইনের জন্য কি দোয়া করেন?
অবশ্যই দোয়া করেন।
অবশ্যই দোয়া করেন।
হোসেন দিয়ে মানুষ উপকার পায়। হোসেনের প্রত্যেক প্রোগ্রাম আমি দেখি, আমার সাথে অ্যাড আছে, প্রত্যেকটি প্রোগ্রাম দেখি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন হোসাইনের জন্য সকল মুরব্বী মা চাচিরাও কিন্তু দোয়া করে, আর হোসাইন কিন্তু প্রস্তুতি নিচ্ছে সাপের খেলাটা দেখানোর জন্য। দর্শক হোসাইন, এই যে দর্শক দেখেন কি পরিমাণ বড় যে এটা, খুবই ভয়ঙ্কর, এটা অনেক বড়, দেখেন বিশাল বড়। আল্লাহু আকবার।
এই এদিকে এদিকে এদিক,
ইমতিয়াজ কই?
হ্যালো, এই আস্তে,
এসব আমার কখন লাগলো
এদিকে এদিক।
এদিকে থেকে। দর্শক দেখেন, দর্শক ফোপানি শুনতে পাচ্ছেন কিনা দেখেন কি পরিমাণ গর্জন যে এটা দিচ্ছে, একেবারে খুবই ভয়ানক গর্জন দেখেন। আরে আমার দিকে ঠেলতেছে কেন হোসেন?
কেরে ভাই, আপনি তো ভিডিও করতেছেন, আপনারও তো একটু কলজা দরকার।
একটু কলজা দরকার নাকি? এখন ধরে এলাম নাকি এটা রে? ধরে এলাম। এদিকে আয়, এদিকে আয়, ছেড়ে দাও, ছেড়ে দাও দেখি। হ্যাঁ, এই আমার লোকে তোর শত্রুবানা আছে? আমার সাথে শত্রুবানা আছে? আসে না তো আমার সাথে, আসে না হোসেন,
আয় না,
ভয় পায় নাকি? কালো পোশাক দেখে হোসেন? না, কালো দেখলে এটা বেশিরভাগ আসে।
না না, কালো দেখলে
গরু হচ্ছে লাল দেখলে আর সাপ হচ্ছে কালো দেখলে আসে। সলম বদলাইছে, হ্যাঁ হোসেন এবার পূর্ণিমা এটা কি সলম বদলাইছে?
এই আস্তে, কিরে
সাথে কি লেগেছে গাও
সাপে গান গায় না দিও,
হোসেন? সাপে কি গান গাইতে পারে?
আসলে সাপে কি আর গান গাইতে পারে? এটা দুষ্টামি খেলা।
কিন্তু সাপে হাঁটলে একটা গুনগুন শব্দ হয়,
আচ্ছা তুমি একটা গান শোনাও না আজকে দেখি। আরে শোনাও।
শব্দ হয়
এ মুরব্বী, হোসেনে গান শোনাইবো?
তো ভালো, গান শুনলে তো ভালো।
হ্যাঁ, এ গান শোনালে ভালো হইবো? গান শোনাইবো? এই হোসেন সবাই বলতেছে গান শোনাইতা। আরে গান শোনাও না একটা, কেমনে জানি কয় হোসেন।
নাই তো একটা গল্পই শোনাও।
এই এদিকে
এটাই দেখছেন নাকি? আচ্ছা আচ্ছা, যাক। দর্শক, এই সাপটা কিন্তু একেবারে যে মুরগির খোয়ার আথাল, আমরা বলি আতাল, মুরগি যেখানে লালন পালন করে ওখানে কিন্তু সাপের গর্জন শুনেই একজন মহিলা জ্ঞান হারিয়েছেন, এই বাড়ির আমরা জানতে পারছি। আর মুরগি কিন্তু 10 থেকে 12টা মারছে, মুরগির বাচ্চা অনেকগুলো মারছে, বড় মুরগি মারছে কয়টা? বড় মুরগি আর বাচ্চা মারছে 10টা নাকি? আচ্ছা আচ্ছা, এত কাছে আইসেন না মুরব্বী। হোসেন, হোসেন, এটা দাঁত কয়টা দাঁত?
দাঁত দুইটাই হবে।
আচ্ছা, মানুষের 32 দাঁত হয়, সাপের কেন দুইটা?
সাপের দুইটা তিনটা করে ছয়টা থাকে, ঠিক আছে? দুইটা হচ্ছে মারির দাঁত আর দুইটা হচ্ছে শিকারির দাঁত। যে দুইটা দিয়া
বিষ প্রয়োগ করে নাকি? যে দুইটা দিয়ে বিষ প্রয়োগ করে। হোসেন, সাপের দাঁত একেবারে খুব কাছে না গেলে দেখা যায় না, এটা কারণ কি?
আসলে সাপের দাঁত ছোট না।
একেবারেই ছোট এবং চুলের মতো চিকন নাকি? সাদা।
এই গুড,
অনের মারা পারতো না, অনেক আদরও থাকবো, দুধ কলা খাওয়াইবো।
হোসাইনের সাপের খেলা দেখায় না, এই যে এখন ধরছে না, এখন আপনারা অনুরোধ করছেন, আপনারা অনুরোধ করাতে এখন দেখাইছে। হোসাইন এভাবে সাপের খেলা দেখায় না, বুঝছেন? হ্যাঁ মুরব্বী,
আচ্ছা
হোসাইন একটা গান শোনাই তো। হোসাইন তো গান পারে না, আপনারা কেউ একটা গান গান না দেখি, যেরকম পারে। হোসাইনে গান পারে না, হোসাইন আসলে লাজুক।
এই যে সাপের দাঁতের কথা বলছেন।
কোথায়? এই যে দেখেন দাঁতগুলান, এই হাতে লেগে দেবো তোমার, এই বিষ ছেড়ে দিছে। ওরে বাপরে, হোসেন চোখে পড়বে। এই ছড়ো বাচ্চারা, এই বাচ্চাদেরকে সরান, বিষ ছেড়ে দিছে হোসেন।
এটা তো অনেক টাকা যেটা ছাড়ছে।
হোসেন যে বিষ ছাড়ছে, হাতে লাগছে তোমার, ক্ষতি হবে না? চোখে পড়লে তো অবশ্যই ক্ষতি হবে না? দেখো কিন্তু খুব সাবধানে। আচ্ছা হোসেন, এই সাপের বিষ দিয়ে নাকি ওষুধ বানায়, কথাটা কতটুকু সত্য?
হ্যাঁ,
সাপের বিষ দিয়ে অনেক ওষুধ তৈরি হয় নাকি?
সাপের বীজ দিয়ে অ্যান্টিবায়োটিক বানায়, অনেক কিছুই বানায়। এই যে
ব্যথানাশক বা বিভিন্ন দামি দামি ওষুধ সাপের বিষ দিয়ে বানায়।
যে 20 টাকা না, এটাই তো অনেক টাকা হইলো।
দেখেন কি পরিমাণ বড়। দাঁড়াও হোসেন, দাঁড়াও দেখি, তোমার লোক একটু লম্বা করো। দেখেন হোসেনের থেকে বড় না ছোট? হোসেনের থেকে বড়। কয় ফুট হইব? কয় ফুট হইব?
4 ফুট, 4
4 ফুট। হোসাইনে আছে 5 ফুট 3 ইঞ্চি।
তাইলে আমরা বেশি হইল।
এখন সাপটা হইব কয় ফুট?
কারণ হোসাইন ছোট মানুষ দেখা কইছি আর কি 3 ফুট।
<laughs> হোসেন, আচ্ছা হোসেন, তুমি এত ছোট মানুষ, এত সাহস করতে কে পাও? আবার একটু কও, এই রহস্যটা কও।
আসলে সবচেয়ে ভাগ্যর মালিক হচ্ছে আল্লাহ, উনি আমাকে সাহস দিছে, আর বিশেষ করে আমার বাবা মার দোয়া, মুরব্বির দোয়া হয়েছে আর কি।
ময়মুরব্বির দোয়া এবং বাবা মার কি চেষ্টা প্রচেষ্টায়। আচ্ছা দর্শক দেখেন, এতটুকু হোসাইন যেই পরিমাণ সাহস কইরা সাপগুলান ধরে, মানুষের বিপদে ঝাঁপায়া পইরা এই বিষধর সাপগুলান ধইরা মানুষদেরকে বিপদ থেকে উদ্ধার করে, এই সাহসটা কিন্তু বড় মানুষরাও করতে সাহস পায় না। সবাই আসলে দোয়া করছে হোসাইনের জন্য এবং দর্শক যারা দেখছেন সকলেই দোয়া করবেন এভাবে যেন মানুষের বিপদে আপদে সাপের আতঙ্ক থেকে এই সাধারণ মানুষদেরকে, যারা সাপের বিপদে পড়ে যায়, এই বিপদগ্রস্ত মানুষদেরকে যেন সবসময় আমরা কি আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে যাতে উদ্ধার করে, সাহস দেয় নাকি।
হ্যাঁ, উদ্ধার করে আমাদেরকে সাহস দেয়, জ্ঞান দেয়, বুদ্ধি দেয়।
ধন্যবাদ আপনাকে এবং সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা ওর জন্য দোয়া করি, হোসেনের জন্য আমরা দোয়া করি।
দর্শক যারা এতক্ষণ লাইভে ছিলেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতন সাপ ধরার অভিযান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো সাপ ধরার দৃশ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।